মুসলমান জ্বলে না, মুসলমান পুড়ে না, দেহ নামক পিঞ্জিরাটা পুড়ে, রুহ নামক পাখিটা পুড়ে না, জান্নাতের বিচরণ করে। ও মেয়ে, তুই তাকাইয়া দেখ, জ্বালানোর সাথে সাথে আমি জান্নাতের বাগানে বিচরণ করতে থাকবো। খলিফা উমর, আমি তাকাইয়া দেখলাম, আমার চোখে দেখা গেল, অন্যরা দেখলো আগুন, কিন্তু আমি ভালো করে দৃষ্টি দিলাম, আমি দেখলাম ওই মুসলমান জান্নাতের বাগানে বিচরণ করতেছে। আর আমাকে ডাক দিয়ে বলে, ও মেয়ে, এমন জান্নাতের বাগানে যদি আসতে চাস তাড়াতাড়ি পড়ে নে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খলিফা উমর, এখানেও লম্বা ঘটনা সংক্ষেপে করতেছি। আমার দাদা, আমি যখন ইসলাম কবুল করছি, দাদা আমারে বুঝাইছে, তুই ইসলাম ছাড়, কালিমা ত্যাগ কর, নতুবা তোরও আগুনে জ্বালামু। আমি বললাম, আমিও মুসলমানের মতন জ্বলতে রাজি, ইমান ছাড়তে রাজি না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হইল, যেহেতু বাদশাহ আপনারই নাতনি, আগুনে জ্বালানোর দরকার নাই, তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করো। আমি 18 বৎসর জেলখানায় ছিলাম। মেয়ে বলতেছে, সংক্ষেপে বলছি, এক রাত্রিতে জেলখানার ভিতরে এশার নামাজ পড়লাম। নামাজের মুসল্লাই আমি মালিকের দরবারে দোয়া করলাম, ওগো আল্লাহ, নবী দেখি নাই, না দেখা কালিমা পড়ে মুসলমান হইলাম। এই অপরাধে মা বাবা, দাদা দাদি, নানা নানির সোহাগ আদর সোহাগ থেকে বঞ্চিত হইয়া 18 বৎসর যাবৎ জেলখানায়। ওগো আল্লাহ, আপনি তো ইচ্ছা করলে সবই পারেন। আজকে রাত্রিতে নবী অথবা নবীর মেয়ে বা নবীর কোন সাহাবী বা নবীর কোন নাতিকে একটু স্বপ্নে যুগে আমাকে দেখাইয়া দেন, যেন আমি একটু শান্তি পাই, একটু তৃপ্তি পাই। সুবহানাল্লাহ। আমি দোয়া করে ঘুমাইয়া গেলাম। আমি দেখতে পেলাম, ঘুমের ঘোরে দেখতে পাচ্ছি জান্নাতের হুর এর চেয়ে সুন্দর একজন মহিষী নারী আমার রুমে। আমি বললাম, আপনি কি হুর না জান্নাতের হুর না আপনি পুরী? উত্তর আসলো, আমি হুরও না পুরীও না, যেই নবীর কালিমা পড়ে মুসলমান হয়েছ ওই নবীর মেয়ে ফাতেমাতুজ জাহরা স্বপ্নে যুগে আমি তোমার ঘরে এসেছি।
তুমি আল্লাহ নিকট দোয়া করছো, আল্লাহ দোয়া কবুল করছে। স্বপ্নে যুগে তোমাকে তোমার ঘরে আমাকে দেখাই যে তুমি আল্লাহ তোমার দোয়া কবুল কইরা আল্লাহর পক্ষ থেকে এখানে আমাকে আসা হইছে। সুবহানাল্লাহ বলবেন না? ও খলিফা উমর, আমি তখন ভালো করে তাকাইলাম, আমার দুই চোখ দিয়ে আনন্দের পানি। এর ভিতরে ফাতেমা বললেন, তুই আমার বাবার কালিমা পড়ে মুসলমান হয়েছিস, যার কারণে মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত। আই তোর কপালটা দে, আমি ফাতেমা একটু আদর করে নে। ফাতেমা আমারে কপালে আদর করলো, চুমা দিল। তখন আমি তাকাইয়া দেখছি ফাতেমার দুইটা ভ্রু এবং ফাতেমার গালে একটা তিল। ভ্রুটি কেমন ছিল, চেহারা কেমন ছিল, তিলটা কেমন ছিল, তার এইগুলো দেখলাম। এই জন্য আমি বলেছি, হুসাইন তোমার মাকে শুধু জানি না, তোমার মাকে আমি ভালো করে চিনি। হযরতে আলী ডাক দিয়া বলে, ও ভিনদেশি মেয়ে, আমার বিবির কথাগুলো আর বলল না, কারণ এখানে বেগানা পুরুষ আছে, বেগানা পুরুষের সামনে অন্য অন্য মেয়েদের এত গুণগুলো বলা যায় না। আমার ফাতেমার ভ্রু কেমন ছিল, গালে তিল ছিল কিনা, এইগুলো আর বলল না, এখানে বেগানা পুরুষ আছে। বেগানা পুরুষটা কেডা? উমর। উমরের সামনে বলল না, উমর জান্নাতি, আলীকে বলল না। আর আমরা তো একজন আরেকজনের কত কাহিনী বলি, জুড়ে বলুন ঠিক কিনা? হযরতে উমর বললেন, হুসাইন তোমার প্রশ্নের উত্তর পাইছো? কো পাইছি। কো তাইলে বিয়া করো। কো আমার তো আরো প্রশ্ন আছে। কয়টা? দুইটা। মোট প্রশ্ন কয়টা? তিনটা। অনেক রাত হয়ে গেছে, আর বলা যাবে না। হ্যাঁ, শুধু সংক্ষেপ প্রশ্নে বললাম। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হইল, তুমি কোন প্রেক্ষাপটে ইসলাম গ্রহণ করছো এটা বলো। তখন ওই কাহিনী বলল। তিন নম্বর প্রশ্ন, আমি যদি তোমারে বিয়া করি তাইলে তুমি আমার সাথে থাকবানি?
এই কথাটা শুননা ওই বিন্দেশি মেয়েটা, যার বাবাও ছিল রাজা, তার দাদাও ছিল রাজা। প্রথম তো যে সময় তাকে ইসলাম কবুল করে তখন তার দাদা, পরে তার দাদার ইন্তেকাল করার পর তার বাবা, দাদাও রুমের বাদশা, বাবাও রুমের বাদশা। এই কথাটা শুননা মেয়েটা কাঁদতেছে। হযরতে উমর ডাক দিয়া বলেন, ও মেয়ে, কঠিন কঠিন প্রশ্ন শোনার পরে কাঁদলা না। হুসাইন বলেছে, হুসাইন যদি বিয়ে করে তাইলে হুসাইনের সাথে থাকবা কিনা? প্রত্যেকটা বিবি তো স্বামীর কাছেই থাকে, স্বামীর সাথেই থাকে। এই কথাটা শুননা তুমি কেন দুই চোখের পানি ছেড়ে ছেড়ে হাউমাউ করে কাঁদতেছ? তোমার কান্নার আওয়াজ শুনে আমি উমর তো চোখে পানি ধরে রাখতে পারলাম না। কারণটা কি? প্রত্যেকটি বিবি তো স্বামীর কাছেই থাকে। হুসাইন বলেছে আমি যদি বিয়ে করি তুমি থাকবা কিনা? এই প্রশ্ন শুনে তুমি কান্দো কেন? মেয়েটি বলল, কেন কান্দি এটা জানতে হলে আরেকটা ঘটনা আপনাদেরকে শুনতে হবে। কি ঘটনা শুনবেন? শুনবেন না শেষ করে দিব? কি ঘটনা? আরেক রাত্রিতে আমি নবীকে স্বপ্নে দেখছি, সংক্ষেপে বলতে জেলখানা থাকা অবস্থায় আমি নবীকে বললাম, নবীজি আপনার কালিমা পড়া মুসলমান হওয়ার পরে কিছুদিন পূর্বে আপনার মেয়েকে স্বপ্নে দেখছি, আজকে আপনাকে স্বপ্নে দেখছি। আমি যদি একটা আবদার করি, আমার আবদারটা আপনি রাখবেননি? সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বললেন, ও বিন্দেশি মেয়ে, আমাকে না দেখে কালিমা পড়ে মুসলমান হয়েছ, তুমি কি আবদার রাখবা আগে বলো, দেখি আমি রাখতে পারি কিনা। মেয়েটি বলল, ওগো আল্লাহর নবী, যদি কোনোদিন আমি জেলখানা থেকে মুক্তি হতে পারি, মুক্তি পাই, তাইলে আর যদি আমার বিবাহের দরকার হয়, যদি বিবাহ বসার প্রয়োজন হয়, শুনেছি আপনার নাতি হুসাইন বিয়ে করে নাই, তাইলে আপনার নাতি হুসাইনের বউ আমি হওয়ার সৌভাগ্যবান হব কিনা? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আল্লাহর পয়গাম্বর বলেছিলেন, ও মেয়ে, তুমি আবদার করেছ হুসাইনের বিবি হওয়ার জন্য, আমি যদি অনুমোদন দেই আমার আল্লাহ রাজি হবে, আল্লাহর হুকুমে বিয়া হবে, তবে আমি তোমাকে জান তোমাকে বলতে চাই, যদি আমি অনুমোদন দেই হুসাইনের সাথে যদি তোমার বিয়ে হয়, তাইলে আমার হুসাইনের সাথে তুমি থাকবা কিনা? তখন আমি বলেছিলাম, ওগো আল্লাহর নবী, প্রত্যেকটা বিবি তো স্বামীর কাছেই থাকে, এটা আর কিসের কঠিন জিনিস, আমি থাকবো না কেন? আল্লাহর পৈগম্বরের দুই চোখ দিয়া তখন জোর জোর করে পানি পড়ে। ওরে মেয়ে, এই থাকা ওই থাকা না, আমি যে বলছি হুসাইনের সাথে তুমি থাকবানি, যখন ইসলামের জন্য, কোরআন সুন্নাহর জন্য, এই পৃথিবীতে কোরআন সুন্নাহর সমাজ বাস্তবায়নের জন্য হুসাইন যখন অন্যায়ের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে লড়বে, অন্যরা যখন হুসাইনকে ছেড়ে যাবে, ওই মুহূর্তে তুমি আমার হুসাইনের সাথে কারবালার প্রান্তরে থাকবা কিনা? হাসতেছ, জান্নাতের কোটি কোটি নারীদের নেত্রী হলে কি হবে, তোমার আগে কিন্তু একটা কাঠুরির বিবি জান্নাতে যাবে। এবার চেহারাটা মলিন হয়ে গেছে। নবীজি বললেন, চেহারা মলিন কেন? কথা কনা। বুঝছি, তোমার আম্মারও একবার একটা কথা বলছিলাম। ফাতেমার আম্মার নাম কি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তোমার আম্মাও একটা কথা শুনে প্রথম হাসছিল, পরে আরেকটা কথা বলছিলাম, এরপরে তোমার মতন চেহারা মলিন করছিল। ফাতেমা কথা ওই ঘটনা আগে শুনি, আপনারা শুনবেন? শুনবেন? আব্বা, কোন কথা বলার কারণে আমার মা হাসছিলেন, আবার কোন কথা বলার কারণে আমার মার চেহারা মলিন হয়েছিল, যেটা আজকে আমার মার সাথে আমার কার্যকলাপ মিলে গেছে, আমি শুনতে চাই কি বলেছিলেন। নবীজি বলছিলেন, এক রাত্রিতে জিব্রাইল আইসা আমাকে সালাম দিছে। সুবহানাল্লাহ। জিব্রাইল বলল, হুজুর এই সালামটা আল্লাহ দিছে, আমি না। সুবহানাল্লাহ। এই সালামটা কিন্তু আপনাকে না, আপনার বিবি খাদিজাতুল কুবরাকে আরশের মালিক আল্লাহ সালাম দিয়েছেন। আমি খাদিজারে বললাম, খাদিজা তোমারে আরশের মালিক আল্লাহ সালাম দিছে। খাদিজা খুশি। খাদিজা তুমি কি খুশি? কো জি আমি খুশি। কো তাইলে তোমাকে আরেকটা খুশির সংবাদ দিই। কি খুশির সংবাদ? তুমি মহিলাদের মধ্যে সবার আগে জান্নাতে যাবে।
দুইটা খুশির খবর, আল্লাহ সালাম দিছে এক খুশি, মহিলাদের মধ্যে সবার আগে জান্নাতে যাবে খাদিজা, আরেক খুশি। আল্লাহর পয়গাম্বর খাদিজাতুল কুবরার চেহারার দিকে তাকাইলেন, দেখতেছেন তার চেহারা বড় সুন্দর, আজকে খুব খুশি। আল্লাহর পয়গাম্বর ডাক দিলেন, খাদিজাতুল কুবরা, আমার খাদিজা, মহিলাদের মধ্যে, উম্মতের মধ্যে সবার আগে মহিলাদের মধ্যে তুমি জান্নাতে যাইবা, যাইলে কি হবে খাদিজা রে, জান্নাতি কোটি কোটি নারীদের নেত্রী হবে তোমার মেয়ে ফাতেমা। এই কথাটা শুননা খাদিজার চেহারা একটু মলিন হইল। তখন আল্লাহর পয়গাম্বর ফাতেমাকে বলতেছেন, ও ফাতেমা, তখন তোমার মা আমাকে বলছিল, হুজুর ঘটনাটা একটু উল্লাইলেন না, আমার মেয়ে হইয়া জান্নাতের কোটি কোটি নারীদের নেত্রী হবে, উল্টা এলান যে আমার দিলেন ইডা আর আমারটা দিয়া দেন ফাতেমারে, যে ফাতেমা আগে যাক কিন্তু জান্নাতের কোটি কোটি নারীদের নেত্রী আমারে বানায় দেন। খাদিজা, তুমি চেহারা মলিন করো না, জান্নাতের নেত্রী বানান, আর জান্নাতে কে যাবে এই এটা তো আমার ক্ষমতা নাই, আল্লাহ ফাইসালা করছেন, আমি শুনাইয়া দিছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। কিতাব প্রমাণ করে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আমার পিতা, আমার জান আপনার উপর কুরবান হোক, আপনি ঘোষণা করেছেন আপনার মেয়ে জান্নাতের কোটি কোটি নারীদের নেত্রী, আমার জন্য এর চেয়ে ভাগ্যের খবর আর হইতে পারে না। তবে আপনি এটাও বলেছেন আমার আগে একটা কাঠুরির বিবি জান্নাতে যাবে। আব্বা, আমি জানতে চাই, নবীর মেয়ে হওয়ার আগে জান্নাতের কোটি কোটি নারীদের নেত্রী হওয়ার পরেও আমি আগে না, আমার আগে একটা কাঠুরির বউ জান্নাতে যাবে, কোন আমলের বিনিময়ে কাঠুরির বউ জান্নাতে যাবে? ওই আমলটা আপনি বলে দেন, আমি আপনার উম্মতের মহিলাদেরকে ওয়াজ করে বুঝাইয়া দিব। আব্বা, কোন আমলের বিনিময়ে কাঠুরির বিবি আমারও আগে জান্নাতে যাবে? কইরা আমি বলবো কেন, তুমি তত্ত্ব জেনে নাও। সুবহানাল্লাহ বলে। আমি কোথায় গেলে তত্ত্ব জানবো আব্বু? ওই জঙ্গলের ভিতরে যাও, পাহাড়ের চৌড়াই একটা ছোট ঘর আছে, ওই ঘরে স্বামী স্ত্রী, স্বামী হইল কাঠুরি, ওই স্ত্রী ওখানে থাকে, ওই কাঠুরির বিবি তোমারও আগে জান্নাতে যাবে।
আরো জোরে। এতটুক শূন্য চলে গেলে আপনি কথা বুঝবেন না। প্রশ্ন হইব, এটা আবার কেমন কথা যে নবীর মেয়ের আগে কাঠুরির বিবি চলে যাবে? এটা বুঝতে হইলে শেষ পর্যন্ত ঘটনা বুঝতে হবে, শুনতে হবে। শুনতে রাজি আছেন না শেষ করে দিব? রাজি আছেন? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বাবাজানের এই যে দিন বুঝার একটা আবেগ আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাতেমা চলে গেলেন। পরের দিন আসর নামাজ পড়ে ফাতেমা তত্ত্ব জানার জন্য গেলেন, ওই কাঠুরির বাড়িতে যাবেন। যাচ্ছে, যাওয়ার পরে গিয়া দেখে জঙ্গলের মধ্যে একটা ছোট ঘর, ঘরের দরজা লাগানো। ফাতেমা বাহিরের থেকে সালাম দিলেন, ভিতরের থেকে সালামের উত্তর দেওয়ার পরে বলল, আপনি কে? আমি নবীজির মেয়ে ফাতেমা। ভিতরের থেকে কাঠুরির বউ বলতেছে, আমার অনেক দিনের আশা ছিল, অনেক দিনের সাধনা ছিল যে নবীর মেয়েকে স্বচক্ষে দেখব। ফাতেমা বলল, তাই তো আজকে দেখতে পারবা, তাড়াতাড়ি দরজা খুলো, আমি ঘরে ঢুকলি তো আমাকে দেখতে পাইবা। কাঠুরির বিবি বলতেছে, ও নবীজির মেয়ে ফাতেমা, বড় মনে আশা, মনে বড় আশা তোমাকে দেখব, কিন্তু স্বামীর অনুমতি ছাড়া তো ঘরে কাউকে প্রবেশ করানো যায় না। আরো জোরে বলবেন না। ফাতেমা, তোমার বাবা মাসআলা বলেছে, আমার স্বামী কাঠুরি আমাকে মাসআলা শুনাইছে। ফাতেমার এই বিশ্ব নবী বলেছেন, তোমার বাবা বলেছেন, আমার স্বামী শুনেছে, মসজিদে নববী থেকে আমাকে বলেছেন যে কোনো বিবি স্বামীর অনুমতি ছাড়া তার ঘরে অন্য কাউকে ঢুকতে দিবে না। তোমার বাবা এই মাসালা বলেছে, আমার স্বামী শুনেছে, আমার স্বামী আমারে শুনাইল। নবী বলেছেন তোমার বাবার ফতোয়া মতেই তো তোমাকে আমি ঘরে ঢুকাইতে দিতে পারি না। এমন মেয়ে কি বাংলাদেশে আছে বর্তমানে? পাইবেন না, পাইবেন না। কিছু তো থাকতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কাঠুরির বিবি ডাক দিয়া বলে, বেয়াদবি মাফ কইরেন ও নবীর মেয়ে, বেয়াদবির মাফ করেন, আপনার বাবার মাসালা মতে তো আপনাকে আমি প্রবেশ করার অনুমতি দিতে পারি না, আজকে চলে যান, আগামীকাল আসবেন, আগামীকাল আসবেন, রাত্রে আমার স্বামী যখন আসবে আপনার জন্য অনুমতি নিয়ে নিব, আগামীকাল আসবেন, আমার ঘরে প্রবেশ করবেন। মন ভরে নবীজির মেয়ে জান্নাতের কোটি কোটি নারীদের নেত্রী ফাতেমাকে দেখব। ফাতেমা চলে গেলেন। পরের দিন আসর পরে আবার রওনা হয়ে গেলেন। হযরতে হুসাইন বলতেছে, আম্মা কোথায় যাও? আমি ওই জঙ্গলের ভিতরে যাব। আমিও যাব। বাবা তুমি থাকো, তোমরা দুই ভাই এখানে থাকো, আমি একটু পরে আসবো। না আমি যাব। হুসাইন একটু জিদি যে আমাকে নিয়ে যেতে হইব। পরে হুসাইনকে নিয়ে গেলেন, সালাম দিলেন গিয়ে। মহিলা দরজা খুলবে, হঠাৎ করে হুসাইনের কথা শুনতেছে। মহিলা বললেন, আপনার সাথে মনে কেউ আছে? আছে, আমার ছোট্ট মেয়ে, আমার ছোট্ট ছেলে হুসাইন আছে। আমি তো আমার স্বামী থেকে শুধু নবীজির মেয়ে ফাতেমার জন্য অনুমতি নিছি, হুসাইনের জন্য তো অনুমতি নেই নাই। ফাতেমা ডাক দিয়া বলে, কাঠুরির বিবি, আমার ছেলে হুসাইনের বয়স অল্প, আমার ছেলে তো ভিতরে ঢুকতে পারে, এখনো বালেগ হই নাই, বয়স অল্প। কাঠুরির বিবি ডাক দিয়া বলে, ফাতেমা, তোমার বাবা আমার স্বামীকে মাসআলা শোনাইছে, আমার স্বামী আমাকে বলেছে স্বামী স্ত্রী এক ঘরে যদি ঘুমাই, যতক্ষণ পর্যন্ত ছোট বাচ্চারা ঘুমায়া না পড়বে, স্বামী স্ত্রী যেন একজন আরেকজনকে আদরে লিপ্ত না হয়, কারণ ছোট বাচ্চা সজাগ থাকলে পরের দিন তার দাদা বা দাদিরে বা নানা বা নানিরে বলতে পারে যে কালকে আব্বার আম্মা একসাথে ঘুমাইছে। এমন হয় কি হই না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? এই যে মাসালাগুলো শিখতেছেন, বিকুল্লে খুতুয়া, প্রত্যেক এই মাসালা শিক্ষা করার জন্য আসছেন, প্রত্যেকটি কদমে কদমে কাতাবাল্লাহু ইবাদাতা সানা, এক বৎসরের সওয়াব আপনার আমলনামায় আল্লাহ লিখে দিবেন।
ও বুনিয়া, আর আপনাদের জন্য বানানো হবে আল মদিনা ফিল জান্নাহ। প্রতিটি কদমে কদমে এই মাসালায় মাহফিলে আসছেন, যতটা কদম ফালাই আসছেন, পা ফালা হাঁটিয়ে আসছেন, প্রতি কদমে কদমে আপনার নামে জান্নাতের মধ্যে একটা ঘর না, একটা বাড়ি না, জান্নাতের মধ্যে প্রতি কদমে কদমে স্বর্ণের ইটের একটা একটা সিটি, একটা একটা শহর আল্লাহ নির্মাণ করে রাখবেন। আরো জুড়ে বলুন সুবহানাল্লাহ। আজকে চলে যান, হুসাইনকে নিয়ে ঢুকতে পারবেন না, চলে যান। এরপরও আমার স্বামীর অনুমতি নাই, যেহেতু নাবালেক, ঠিক আছে আমি আমার স্বামীর থেকে অনুমতি নিয়ে নিব। তৃতীয় দিন যাবেন, হাসান বলতেছে আম্মা তুমি কই যাও? কাঠুরির বাড়ির যাব, আমিও যাব। তিনজন গেল, দরজা খুলবে, আওয়াজ দেখা যায় বেশি। আজকে আবার কয়জন? আজকে আমার দুই ছেলে আসছে, আমি তো দুইজনের জন্য অনুমতি নিছি, তিনজনের জন্য না। সুবহানাল্লাহ বলবেন না, আরো জোরে বলবেন না। হযরতে হুসাইনের রাগ হয়ে গেল। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, কাঠুরির বিবিটা বড় খারাপ মানুষ, নবীর মেয়ে, নবীর দুই নাতি, যেই দুই নাতির কপালে গালে বিশ্ব নবীর ঠোঁট দিয়া চুমা দিয়েছে, এদেরকে ঘরে ঢুকতে দেই না। কাঠুরের বিবিটা বেশি ভালো না খারাপ মনে হয়। ফাতেমার দুই চোখ দিয়া জোর জোর করে পানি পড়ে। হুসাইন, যেই কাঠুরের বিবিকে তুমি বলতেছো মনে হয় খারাপ, তোমার নানা আমার বাবা বলেছে ওই কাঠুরির বউ বইলে আমি ফাতেমার আগে জান্নাতে চলে যাবে। হযরতে হুসাইন ডাক দিয়ে বলেন, কোন আমলের বিনিময়ে আমার মা ফাতেমা জান্নাতের কোটি কোটি নারীদের নেত্রী, নবীজির কলিজার টুকরা, আমার মা ফাতেমার আগে কাটুরির বিবি জান্নাতে যাবে? ওগো মা, কোন আমলের বিনিময়ে? হযরতে ফাতেমা বললেন, এইটা জানার জন্যই তো আমি তার বাড়িতে 3 দিন যাবত আসতেছি। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা গো মা, দুনিয়ার যত খবর আল্লাহর পক্ষ থেকে আসে সর্বপ্রথম কি কাঠুরির বউর কাছে আসে না নবীর কাছে আসে? তাহলে যেখানে খবর পাওয়া যায় ওখানে না গিয়া এখানে কেন আসলা? ফাতেমার হাত দইরা এক টান দিয়া নবীর বাড়িতে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না। নাতি নানা কে বলে? নানা আপনি মনে বেশি ভালো না, নাউজুবিল্লাহ, এটা একটা নাউজুবিল্লাহ, নানা নানার নাতি তো।
আপনি আমার মারে চিনেন না, আপনি কামটা করলেন কি? সুবহানাল্লাহ বলবেন না? না না, আপনি মনে হয় আমার মাকে চিনেন নাই। যদি চিনতেন কাঠুরির বিবির বাড়িতে আমার মাকে দৌড়াইতেন না। আপনি কেন আমার মাকে ওখানে পাঠাইলেন? মনে হয় আমার মাকে আপনি চিনেন নাই। চিনে কি চিনে না? আল্লাহর নবীর চোখ দিয়া পানি পড়ে, হুসাইন আসলে আমার ফাতেমা যে কত সবাই চিনে না রে হুসাইন, এরপরেও আমি কেন পাঠাইলাম? এই কথা বোঝানোর জন্য, এলেম শিক্ষা করার জন্য বড় ছোট নাই, যেখানে এলেম আছে ওখানে বড় ছোটের কাছে যাইতে হয়। আপনারা মুরব্বী, সাদা দাড়িওয়ালা, আপনাদের জায়গার দরকার ছিল চেয়ারে বসা, কিন্তু এতগুলো চেয়ার তো দেওয়া যাবে না, এই জন্য আপনারা নিচে বসা। আমি এখানে ওই নবীর হাদিস যে কিছু বলবে তার নিকট যাইতে হলে সুন্দর করে বসে শুনো, এর দ্বারাতে আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দেয়। না না শুনেন, আকাশের সব খবর সর্বপ্রথম কি কাঠুরির বউয়ের কাছে যা না আপনার কাছে? আমার কাছে। তাইলে আপনি আমার মারে ওখানে পাঠাইলেন কেন? আমার মা আর যাবে না। আপনি এখন বলেন কাঠুরির বিবি আমার মায়ের আগে জান্নাতে যাবে, এর কারণ কি? আমাদের নবী বলেন, আলী তুমি বলো। সুবহানাল্লাহ বলবেন না? আলী কেডা? হুসাইনের বাবা, হাসানের বাবা, ফাতেমার স্বামী। ও তুমি বলো। হযরতে আলী দুই চোখের পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি না আমাকে নিষেধ করেছেন কাঠুরির বিবি ফাতেমার আগে জান্নাতে যাবে কোন কারণে? ওই কথাটা আপনি আমাকে বলেছিলেন। ও আলী, ইরাক এই কথাটা তুমি কাউকে বলবা না। আপনি ওই দিন বলেছেন না বলার জন্য, আজকে আমাকে বলতেছেন বলার জন্য। আপনি কি আমাকে পরীক্ষা করতেছেন কিনা আমি তো বুঝতে পারতেছি না। আপনি পরীক্ষা করলে তো আমি ফেল হয়ে যাব। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আলী ওই দিন না করেছিলাম, বলেছ না, পরীক্ষায় ফাঁস। আজকে বললাম বলো, বললে পরীক্ষায় ফাঁস, বলো। এবার হযরতে আলী ফাতেমাকে বললেন, হে ফাতেমা, কাঠুরির বিবি আমার আগে জান্নাতে যাবে কোন আমলের বিনিময়ে জানতে যদি চাও তাইলে একটু ধৈর্য ধারণ করে কথা শুনতে হবে। তুমি কি ধৈর্য ধারণ করতে পারবা?
যদি শুনতে, ঘটনাটা শুনতে আরো কয়েক মিনিট লাগে, আপনারা কি শুনতে রাজি আছেন? কে কে রাজি আছেন দেখান। আপনাদের আগ্রহ থাকলে বলবো, আগ্রহ না থাকলে শেষ করে বলবো। হযরতে আলী ফাতেমারে বললেন, কাঠুরির বিবি তোমার আগে জান্নাতে যাবে কোন আমলের বিনিময়ে, এটা জানতে হইলে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। আর যারা ধৈর্য ধারণ করে, হাদিসের মধ্যে আছে আসবরু জাযাউহু আল জান্নাহ, ধৈর্য ধারণের পুরস্কার হইল সুজা জান্নাত। আরো জোরে বলেন। এই যে এখানে বসে রয়েছেন, ধৈর্য, ঘুমাইলেন না, এর বিনিময়ে আল্লাহ জান্নাত দান করবে। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে জান্নাতের ফায়সালা করে দেখ, বলুন আমিন। হযরত আলী এবার ফাতেমাকে বলে, ফাতেমা, একবার 3 দিন পর্যন্ত আমাদের ঘরের চুলায় আগুন জ্বলছিল না, আমিও বাড়িতে ছিলাম না, যুদ্ধের মাঠে গিয়েছিলাম, 3 দিন পরে যুদ্ধ করে বাড়িতে আসলাম, পেটে বড় খিদা। আমি তোমাকে বলেছিলাম ফাতেমা, খাবারের কিছু আছে কিনা? তুমি বলেছিলা আপনি যাওয়ার পরে 3 দিন যাবৎ ঘরের চুলায় আগুন জ্বলে না, একটা দুইটা খেজুর আর একটু পানি খাইয়া কোন রকমের জীবনযাপন করতেছি, ঘরে সেরকমের খাবার নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তুমি কষ্ট নিও না, চিন্তা করার দরকার নাই, খাবার নাই, আমি ধৈর্য ধারণ করব। ফাতেমা ডাক দিয়া বলে, আমার স্বামী, আপনি খাবার চাইছেন, আমি খাবার দিতে পারলাম না। এই ইতিহাসটা যদি দুনিয়ার মানুষেরা জানে, আমি ফাতেমারে তো ধিক্কার দিতে পারে, ফাতেমারে স্বামী খাবার চাইছে, খাবার দিতে পারলি না। ও আমার স্বামী, আমার একটা উড়না আছে, উড়নাটা নিয়ে যান, উড়নাটা বিক্রি করে খাবার নিয়ে আসেন, হাসান হুসাইনও খাবে, আমিও খাবো, আপনারও খাওয়াইয়া আমি একটু তৃপ্তি পাবো।